আল্লাহর নবী বলেন, বিচারের মাঠে মোমেন পুরুষ নারীর নেকির পাল্লায় সবচেয়ে যেটা ভারী নেকি রাখা হবে সেটা হলো ভালো চাল চলনের নেকি। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আবারও মনে রাখেন, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে বিচারের মাঠে মোমেন পুরুষ নারীর নেকির পাল্লায় সবচেয়ে যেটা ভারী নেকি হবে সেটা হলো ভালো চাল চলনের নেকি। উল্লেখ্য যে ইবাদতের জগতে সবচেয়ে ব্যতিক্রম ভিন্ন ধরনের ইবাদত হলো সলাত। সলাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত। সলাত আছে তো সব ইবাদত আছে, সলাত নেই তো কোনো ইবাদত নেই, সব কাটা গেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, as-সালাতু সালাসাতু আসলাসিন, সালাত তিন ভাগে বিভক্ত। আর তহুর ও সলুসুন, ওযু হলো তিন ভাগের এক ভাগ, আর রুকু ও সলুসুন, রুকু হলো তিন ভাগের এক ভাগ, আর সুজুদ ও সলুসুন, সিজদা হলো তিন ভাগের এক ভাগ। হবে না তা হবে হাক্কেহা, যে ব্যক্তি ঠিক ঠিক রুকু সিজদা করবে, ওযু করবে, কবেলাত সলাতহু, তার সলাত কবুল করা হবে। ও কবেলাত সায়র আমালিহি, সব ইবাদত কবুল করা হবে। ওয়াইন রুদ্দাত আলাইহি সলাতহু, আর যদি সলাত তার উপরে প্রত্যাখ্যান করা হয়, সলাত যদি কবুল না হয়, তাহলে রুদ্দা আলাইহি সায়র আমালিহি, তার জীবনের সব আমল বাতিল বলে গণ্য হবে। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। বলছিলাম, ইবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের ইবাদত হলো সলাত। আরেকটা কথা বলিনি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একথা বললেন, আলা আদুল্লুকুম মাইহুল্লাহু বিল খাতা ইয়ারফাউ বিহি দারাজাত, আমি কি তোমাদের এমন একটা নেকির কথা বলে দিব না, আমলের কথা বলে দিব না যাতে পাপ মিটে যায়, মান বেড়ে যায়? সঙ্গী সাথী, আমি কি তোমাদের এমন একটা আমলের কথা বলে দিব না যাতে পাপ মিটে যায়, মান বেড়ে যায়? তো সাহাবীগণ বললেন, বলো, হ্যাঁ ভালো কথা তো বলেন, এটাই তো জানতে চাই যে কিসে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। তখন আল্লাহ রাসূল বললেন, মনে রেখো, এক ইসবাগুল উজু আলাল মাকারে, কষ্টের সময় ভালো করে ওযু করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। দুই, কাসরাতুল খেতা ইলাল মাসাজিদ, পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। বেশি হেঁটে গেলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। ইন্তেজারু সালাত বাদা সালাত, এক সালাতের পরে আর এক সালাতের অপেক্ষা করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। এক, ভালো করে ওযু করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। দুই, পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। তিন, সালাতের পরে সালাতের অপেক্ষা করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বললেন, আল্লাহ তাআলা বলেন, মানে হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলেন, মুহাম্মদ হাল তাদরি ফুমে ইখতাসিমুল মালাউল আলা, মুহাম্মদ আপনি কি বলতে পারেন উপরে কি নিয়ে হইচই হচ্ছে? তো আমাদের নবী বলেন, না, হ্যাঁ পারি, উপরে কি নিয়ে হইচই হচ্ছে তা আমি বলতে পারি। ফিল কাফারাত, মানুষের পাপ কিভাবে মিটে যাবে, মান বেড়ে যাবে, এই নিয়ে উপরে কথা হচ্ছে। একটু জিবরাইল আলাইহিস সালাম আমাদের নবীকে মোহাম্মদ বলে ডাকতেন, আল্লাহ তাআলা আমাদের নবীকে মোহাম্মদ বলে ডাকতেন, সাহাবীগণ আমাদের নবীকে ডাকতেন এইভাবে, আল্লাহ রাসূল এইটা করব, আল্লাহ রাসূল এইটা বলেছেন, আল্লাহ রাসূল এটা দিয়েছেন, আল্লাহ রাসূল এটা করেছেন। সাহাবীগণ বলতেন আল্লাহ রাসূল বলেছেন, জিবরাইল বলতেন মোহাম্মদ বলেছেন, আল্লাহ বলতেন মোহাম্মদ করেছে, মোহাম্মদকে বললাম। ভারত বাংলাদেশ পাকিস্তানের আলেম ওলামা জনগণ বলে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, নাম উল্টে দিয়েছে। চাঁপাইনবাবগঞ্জের মানুষ বেশি আহলে হাদিস হলে কি হবে? আমি আপনি ভুল বুঝেছি, আপনি মনে কিছু নিয়েন না, আমি আপনার বাড়ির মানুষ। আমার তদন্ত অনুযায়ী যারা বাংলা ভাষায় বক্তব্য দিচ্ছে তারা শতকরা 95 জন বক্তা মিথ্যুক, যারা তাফসির করছে তার শতকরা 98 জন মুফাসসির মিথ্যুক। আমি কথায় কথায় তার মিথ্যা প্রমাণ করতে পারি। আপনি আমাকে দুর্বল দৃষ্টিতে দেখবেন না, আমি আপনার খুব কাছের মানুষ, আপনাকে আমি অনেক ভালোবাসি। আপনি দিনের ব্যাপারে কেন এমন করেন তা আমি বলতে পারছি না। আল্লাহর নবী বললেন, পৃথিবীর মানুষ বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। ওয়াহাদ্দিসুন বানি ইসরাইল ওয়ালা হারাজ, বানি ইসরাইলের কাহিনী বলো, কোনো দোষ নেই। পৃথিবীর মানুষ শুনে রেখো, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয়, কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয়, তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। পাগড়ি যত বড়ই হোক, জুব্বা যত বড়ই হোক, বাঁচার কোনো পথ নেই। মুখ দিয়ে তিনি যেটা বের করেছেন সেটা যদি রাসূলের না হয় তাহলে তাকে জাহান্নাম যেতেই হবে। সে যত বড়ই হুজুর হোক না কেন, যত বড়ই বুজুর্গানে দিন হোক না কেন। হাদিস বুখারী মুসলিম। পৃথিবীর মানুষ, আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো।
পৃথিবীর মানুষ বানি ইসরায়েলের কাহিনী বলো, কোনো দোষ নেই। পৃথিবীর মানুষ কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গায় জাহান্নাম। পাগড়ি যত বড় হোক, ধর্মের কথা বলা নিষেধ আছে। মুখ দিয়ে বের করলে আগে প্রমাণ হতে হবে সেটা ঠিক কি বেঠিক। সম্মানিত দিনী ভাই বোন, মুকসেদুল মমিন বইয়ে একটা হেডলাইন আছে, অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ। যে দেখে সেই পড়ে, যে দেখে সেই পড়ে। আমিও পড়লাম, কি লেখা আছে? তো দেখি লেখা আছে, সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে ভ্যাংচা হয়, ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয়, চন্দ্র সূর্য গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে কানা হয়। আল্লাহে আল্লাহর কসম, হেডলাইনের শুরু থেকে শেষ পর্যন্ত একটা কথা সত্য নয়, সবই মিথ্যা। বরং মিথ্যা নয়, সরাসরি কোরআন মাজিদের বিপরীত। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলছেন, নিসাউকুম হারসুল লাকুম ফাতু হারসাকুম। পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি, পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত, পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি, তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত। তোমরা তোমাদের জমিতে খেতে আসো তোমাদের ইচ্ছা মতো, সকালেই কি, বিকেলেই কি, দুপুরেই কি, ভরা পেটেই কি, সফরের পূর্বেই কি, চন্দ্রগ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি। এই বক্তব্য আর এই কলম পুঁথির গানের মতো। আমাদের দেশে বর্ষার সময়তে ওই যে ভাতে ধান মারার পরে পালা খড় পালা দিয়ে যে বসে থাকে, তো পুঁথির বই পড়ে। পুঁথির বই কি পড়ে? 6 মাসের রাস্তা মর্দ 6 দিনে গেল, ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল। এইটার ওটা একই, মনে কিছু নিয়েন না, কষ্ট নেওয়ার কিছু নেই। 6 মাসের রাস্তা মর্দ 6 দিনে গেল, ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল। ফাতেমা কান্দিয়া কয়, আজ বুঝি হুসাইন কারবালাতে শহীদ হয়। ফাতেমা কান্দিয়া কয়, আজ বুঝি হুসাইন কারবালাতে শহীদ হয়। যেদিন হুসাইন ইরাকের মাটিতে কারবালার মাঠে শহীদ হন, তার 49 বছর আগে ফাতেমা মারা গেছে। উনি কি দিয়ে এই কথা বলতে পারেন? আমাদের দেবীনগরের এক ভাই সুলতানগঞ্জে এক মুফাসসির এসে বক্তব্য দিয়েছেন। এখন বাড়ি গিয়ে আমার সাথে দেখা, তো বলছে যে তাফসির করলো, সে তাফসির তোরা জানিস না। কি করলো তোরা ওই তাফসিরই জানিস না। আচ্ছা ভাই বুঝলাম আমরা জানি না, তো একটু বলেন কি করলো। আরে তোরা তো ওই তাফসিরই জানিস না, বলবো কি? আর জানলাম না, কিছু তো বলেন। তখন বলছেন তাফসির করলো মানে কি, জীবনে কোনোদিন শুনিনি।
ঘুম থেকে উঠে আদম আলাইহিস সালাম দেখেন পাশে একজন সুন্দরী মহিলা হাওয়া। তিনি হাত বাড়াতে গেলেন, তখন ফেরেশতা বলছেন থামেন। তো আদম আলাইহিস সালাম বলছেন কেন? ফেরেশতা বলছেন মোহর দিতে হবে। তো এখন আদম আলাইহিস সালাম বলছেন মোহর আবার কি? তখন ফেরেশতা বলছেন যে মুহাম্মাদের নামে 1000 বার দরুদ পড়ে দিতে হবে। আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, এমন মুফাসসিরকে এমনি মানুষ অপবাদ কারো প্রতি লাগালে 80 লাঠি, এমন মুফাসসিরকে 80 80 160 লাঠি পিটাতে হবে। কিয়ামত পর্যন্ত সময় থাকলে এই তাফসীর মিথ্যা। অবাক হবেন আপনি। সূরা বাকারা প্রথমে আল্লাহ বলছেন আদমকে আমি সব কিছু শিখিয়ে দিয়েছি, এমন কোনো কিছু পৃথিবীতে ছিল না যেটা আমি আদমকে শিখিয়ে দিইনি। পৃথিবীর ইতিহাসে আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত আদম আলাইহিস সালামের মতো শিক্ষিত মানুষ কেউ আসেনি, আসবেনও না। তিনি সব জানতেন। এত বড় জানতা যাকে আল্লাহ সবকিছু শিখিয়ে দিলেন, তিনি বউটা কিভাবে হালাল করতে হবে সেটাই জানলেন না। না জেনেই তিনি হাত বাড়িয়ে দিলেন। ধর্ম পাগল হয়ে গেছে, ধর্ম রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের হাওয়াই লাড্ডু, দোনো হাত মে লাড্ডু হয়, जो चाहे उसको खा ले, जो चाहे उसको छोड़ दे, ভুল হিসাব। উনি মিথ্যা কথা বলেছেন। কিছুক্ষণ আগে একটা জানাজা হচ্ছিল, শত হাজারো মহিলা বাহিরে। তার মানে লোকটা মরার পরে ওই মহিলারা ওখানে দোয়া করতে গেছে, কোরআন পড়তে গেছে। অবাক কথা, গোসল দেওয়ার সময়তে বলছে পেট চেপে পেশাব পায়খানা বের করতে হবে বুবু, বুবুর কথা নাকি বুখারীতে আছে। বুবু গোসল দেওয়ার পূর্বে নখ কাটতে হবে, বুবু গোসল দেওয়ার পরে গোঁফ কাটতে হবে, বুবু গোসল দেওয়ার পূর্বে লজ্জাস্থান পরিষ্কার করতে হবে। শ্বাস বন্ধ হয়ে গেছে, সব কাজ বন্ধ, বুবু যা বলেছে সবই মিথ্যে। বুবুকে তোবা করে এই কথা থেকে, দল থেকে, কথা থেকে ফিরে আসতে হবে। বুবুর হিসাব থাকা দরকার। একজন মানুষের কথা দিয়ে ধর্ম চলে, যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর কোনো মানুষের 5 পয়সা দাম নেই, সে যেই হোক না কেন। স্বয়ং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি কোনো কথা বলেন, সেই কথা যদি রাসূলের না হয় তাহলে তা বাতিল বলে গণ্য হবে। আপনার হুজুর তো বহু দূরের কথা।